সাত সকালে স্কুলে ঢুকতে গিয়ে দুর্ঘটনায় আহত দুই ছাত্র। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে কলকাতার একটি নামী স্কুলে। জানা গিয়েছে, সোমবার সকালে স্কুলে প্রবেশ করছিলেন পড়ুয়ারা। ঠিক সেই সময় সকাল 7টা নাগাদ বিল্ডিংয়ের কাঁচ ভেঙে পড়ে দুই পড়ুয়ার ওপর, জখম দুজন। দুই পড়ুয়াকে ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এত নামজাদা স্কুল, অভিজাত স্কুল, সেখানে রক্ষণাবেক্ষণের অভাব কি স্পষ্ট হচ্ছে না?
সঙ্গে তোমায় জানিয়ে রাখি যে আজ সকালে দক্ষিণ কলকাতার নব নালন্দা স্কুলের দুর্ঘটনা, স্কুলের ভবনের উপরে থেকে কাঁচ ভেঙে পড়ে, তাতে রীতিমতো আহত হয়েছে নবম শ্রেণীর দুই ছাত্র। দুর্ঘটনার পর গোটা স্কুলে হুলস্থুল পড়ে যায়। স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন কেউ কেউ। সকাল 7টা নাগাদ স্কুল শুরু হয়, সেই সময় ওপর থেকে কাঁচ ভেঙে যাওয়ার ঘটনা ঘটে এবং এই ঘটনায় দুজন ছাত্রকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। দুর্ঘটনার পর আতঙ্কিত ছড়িয়ে পড়েন অভিভাবকরা। সূত্রের খবর, ওই দুই ছাত্রের মধ্যে একজনের আঘাত গুরুতর, দুজনকেই বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আতঙ্কিত অভিভাবকরা স্কুলের বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ, অভিভাবকদের কাছ থেকে ফি নেওয়া হলেও অ্যাম্বুলেন্স পরিষেবা মেলেনি, কারণ যে অ্যাম্বুলেন্স স্কুল ক্যাম্পাসের ভেতর রাখা ছিল তাতে ড্রাইভারকে খুঁজে পাওয়া যায়নি। ড্রাইভারকে বারবার ফোন করা হতো, কিন্তু ড্রাইভার কোনো রকম কোনো ফোনে উত্তর দেননি বলেই সূত্র মারফত খবর। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে শুধু আজকের ঘটনা নয়, এরকম ঘটনা বারবারই কেন্দ্র করেই কিন্তু এছাড়া নানা বিষয় কিন্তু স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ কিন্তু তুলেছেন স্কুল বোর্ডের মা বাবারা।
সৌভিক, প্রশ্নটা তো
অভিভাবকদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায় স্কুলে এবং ইতিমধ্যে কিন্তু দুই পক্ষের মধ্যে এখন কথাবার্তা চলছে, তবুও কিন্তু পরিস্থিতি কিন্তু সামাল দিতে পারছেন না স্কুল কর্তৃপক্ষ, এমনটা কিন্তু সূত্র মারফত খবর।
সৌভিক, সেখানেই তো প্রশ্ন উঠছে যে কারণে অ্যাম্বুলেন্স রাখা থাকে, যেই আপৎকালীন পরিস্থিতির জন্য ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য অ্যাম্বুলেন্স রাখা থাকে, আজকে যখন দরকার পড়লো সেক্ষেত্রে অ্যাম্বুলেন্সের চালকই নেই।
একেবারেই দেখো, যখন কিন্তু স্কুল চালু হয় সেই সময় থেকে কিন্তু অ্যাম্বুলেন্সকে রাখা থাকে, কিন্তু কখন বিপদ আসবে সেই বিপদ কিন্তু বলে আসতে পারবে না। কিন্তু তারপরেও অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে কিন্তু পাওয়া যায়নি। পরে যখন অন্য হসপিটাল থেকে, অন্য বেসরকারি হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, সেই অ্যাম্বুলেন্স আসতেও দেরি করেছে বলে অভিভাবকরা তরফ থেকে জানানো হয়েছে। বারবার কিন্তু যে অভিযোগ উঠে আসছে যে স্কুলে যেমন গাফিলতি রয়েছে, সে বারবার এই অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও দুখানা অ্যাম্বুলেন্স রয়েছে, কিন্তু একটা তো কোনো ড্রাইভার নেই কেন, সেই অভিযোগ কিন্তু বারবার তুলে আসছে এবং সেটা কিন্তু এড়িয়ে যেতে চাইছে স্কুল কর্তৃপক্ষ।
সৌভিক, আরো একটা প্রশ্ন যেটা তোমার কাছে রাখবো সেটা হচ্ছে, জানা যাচ্ছে আগামীকাল পড়ুয়াদের যারা অভিভাবক তাদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষ বৈঠক করতে চলেছেন, কি তথ্য আছে তোমার কাছে এই বিষয়ে?
দেখো, বৈঠক হবে, তবে আজকে যতক্ষণ না ফলপ্রসূ আশা মিটবে ততক্ষণ কিন্তু তারা কিন্তু কোনো রকম বৈঠকে বসবে না। তাদেরকে বারবার নোটিশ দেওয়া হয়েছে যে বৈঠকে বসার জন্য স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে, কিন্তু তারা বলছে আজকের যে ঘটনা সেই ঘটনা কেন হলো, এই ধরনের ঘটনা যদি না হয় অন্য কোনো ঘটনা, সেই ঘটনা কিন্তু বারবার ঘটেছে এই স্কুলের, অর্থাৎ স্কুলের কিন্তু গাফিলতি মানে বারবার কিন্তু ধরা পড়ছে। এটা প্রথম কোনো ঘটনা নয়। সেই ঘটনা পরে এই ঘটনা হয়ে যায়, তারপরের দিন তারা বৈঠক থাকে, সেই বৈঠক হয়ে যায়, তারপর 2-3 দিন সেই মিটিং এর সেই কার্যকরী থাকে, তারপরে কিন্তু আবার একই ঘটনা ঘটতে থাকে, রিপিট হতে থাকে। এই ধরনের রিপিট ঘটনা বা এত টাকা মাইনে দিয়ে তারা রাখে স্কুলের ছাত্রছাত্রীদের, তারপরে কিন্তু এই ঘটনা কেন ঘটে সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে অভিভাবকরা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। যে খবরে নজর রাখছিলাম, দক্ষিণ কলকাতার অভিজাত স্কুলের কাঁচ ভেঙে সাত সকালে আহত দুই পড়ুয়া, যাদেরকে দ্রুত নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। যদিও স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, স্কুলের জন্য রাখা যে অ্যাম্বুলেন্স, যেটা আপৎকালীন ব্যবস্থায় কাজে লাগার কথা, সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারই সকাল থেকে আজকের অমিল ছিলেন। অন্যত্র থেকে অ্যাম্বুলেন্স নিয়ে এসে সেই দুই জখম পড়ুয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এই উপর থেকে পড়েছে, এই করিডোরের উপর থেকে পড়েছে এখানে।